একত্রিশে ডিসেম্বর বর্ষবরণের রাতে এই মন্ত্রটি তিনবার বলে তারপর ঘুমোতে যান। বছরের প্রথম দিনই আপনি কোনো সুখবর পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এটি দু হাজার চব্বিশ সালের শেষ দিন। এদিন রাতে আমরা নতুন বছরকে নিজের মতো করে বরণ করে নেব। তাই এই রাতে আপনি যদি এই বিশেষ মন্ত্রটি মাত্র তিনবার উচ্চারণ করে তারপর ঘুমোতে যেতে পারেন, তাহলে নতুন বছর আপনার জন্য অত্যন্ত সুখময় হয়ে উঠবে। আপনার দীর্ঘদিনের মনোকামনা পূরণ হবে খুব তাড়াতাড়ি। আপনি বছরের প্রথম দিনই পেয়ে যাবেন কোনো খুশির খবর। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, ইংরাজি বর্ষবরণ সবাই নিজের মতো করে উদযাপন করেন। তবে একটি কথা সকলকেই বলে রাখা ভালো, আপনি যেভাবেই উদযাপন করুন না কেন, আপনি এই দিন সারাদিন যাই করুন না কেন, আপনি যদি ঈশ্বরের কৃপা না পান, আপনি যদি ঈশ্বরের আশীর্বাদ না লাভ করতে পারেন, তাহলে এক পাও কিন্তু আপনি সুস্থভাবে চলতে পারবেন না। আপনি সব কিছুর মধ্যে যদি আপনার ইষ্টদেব বা আপনার আরাধ্য দেবতাকে ভুলে যেতে বসেন, তাহলে নতুন বছর কিন্তু আপনার জন্য কোনোভাবেই সুখকর হয়ে উঠবে না। পদে পদে আপনাকে বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হতে হবে। তাই বন্ধুরা, আপনারা সারা দিন যেভাবেই কাটান না কেন, রাতে শোবার আগে এই মন্ত্রটি মাত্র তিনবার উচ্চারণ করে তারপর ভক্তিভরে প্রণাম করবেন। তারপরেই এদিন রাতে আপনারা ঘুমোতে যাবেন, নইলে দু হাজার পঁচিশ আপনার ভালো নাও যেতে পারে। বন্ধুরা, আপনারা এদিন আপনার ইষ্ট দেবতার মন্ত্রও জপ করতে পারেন, অথবা আপনি যে দেবতার পুজো সারা বছর ধরে করে আসেন তারও কোনো বিশেষ মন্ত্র জপ করতে পারেন, বা সেই দেবতার আপনারা বিশেষ পুজোও করতে পারেন। এদিন আপনি বিশেষ পুজোয় আপনার ইষ্টদেবতার পছন্দের ফুল নিবেদন করতে পারেন। বন্ধুরা, এদিন আপনার ইষ্টদেবতা বা আপনার আরাধ্য দেবতা আপনার ওপর যদি প্রসন্ন হয়ে থাকেন, তাহলে আপনার জীবনে আর কোনো কিছুরই অভাব থাকবে না। তবে অনেকেই জানেন না যে তাদের ইষ্ট দেবতাকে।
এ ব্যাপারে বলে রাখি যে জন্ম বার অনুযায়ী ইষ্টদেবতা নির্ধারণ করা যায়। এছাড়াও ইষ্টদেবতা নির্ধারণ করার আরও কয়েকটি পদ্ধতি আছে, তবে সবচেয়ে সহজ পদ্ধতি হল জন্ম বার অনুযায়ী ইষ্টদেবতাকে নির্ধারণ করা। যেমন যাদের জন্ম সোমবার তাদের ইষ্টদেবতা স্বয়ং ভোলেনাথ। মঙ্গলবার যাদের জন্ম তাদের ইষ্টদেবতা হনুমানজি। বুধবার জন্মানো ব্যক্তিদের ইষ্টদেব হলেন সিদ্ধিদাতা গণেশ। বৃহস্পতিবার জন্মানো ব্যক্তিরা মা লক্ষ্মীর আরাধনা করবেন, কারণ এই দিনের ব্যক্তিদের ইষ্ট দেবতা বা দেবী হলেন স্বয়ং মা লক্ষ্মী। তবে অনেকে আবার মনে করেন বৃহস্পতিবার জন্মানো ব্যক্তিদের ইষ্ট দেবতা হলেন ভগবান শিব। শুক্রবার যদি আপনার জন্ম হয় তাহলে আপনি মা দুর্গা বা মাতৃশক্তির যে কোনো রূপের আরাধনা করতে পারেন, কারণ এই মাতৃশক্তি হল শুক্রবার জন্মানো ব্যক্তিদের ইষ্টদেবী। শনিবার জন্মানো ব্যক্তিরা হনুমানজি বা কালভৈরবের পুজো করবেন। আর রবিবার যাদের জন্ম তাদের ইষ্ট দেবতা হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। রবিবার জন্মানো ব্যক্তিরা ভগবান বিষ্ণু বা তার যে কোনো অবতারের পুজো করতে পারেন। এছাড়াও বন্ধুরা, বছরের শেষ দিন পড়েছে মঙ্গলবার। এদিন আপনারা বাড়িতে হনুমানজির বিশেষ পুজোর আয়োজন করতে পারেন। এদিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। এদিন হনুমানজিকে নিবেদন করা ফুল আপনারা রাতে বালিশের তলায় রেখে যদি ঘুমোতে যেতে পারেন তাহলে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য অত্যন্ত শুভ পরিণত হবে। আপনার মনোকামনা দ্রুত পূরণ হবে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি আপনাদের বাড়িতে আপনার ইষ্টদেবের বিশেষ পুজোর আয়োজন করেন তাহলে সেই বিশেষ পুজোতে নিবেদিত ফুল আপনারা রাতে বালিশের তলায় রেখে এদিন ঘুমোতে যান। দেখবেন আপনার জীবনে ঘটছে মিরাকেল পরিবর্তন। যারা রাধা গোবিন্দের পুজো করবেন তারা রাধা গোবিন্দের চরণে দুটি তুলসী পাতা নিবেদন করবেন। তারপর সারা দিন ওই তুলসী পাতা দুটো ওই স্থানেই রেখে দেবেন এবং রাতে ঘুমানোর আগে ওই তুলসী পাতা দুটো ওই স্থান থেকে তুলে রাতে ঘুমানোর আগে বালিশের তলায় রেখে তারপর ঘুমোতে যাবেন। দেখবেন দু হাজার পঁচিশে আপনি যা চাইছেন তাই পাবেন। যাই হোক বন্ধুরা, আপনারা রাতে শোবার আগে খুব ভালোভাবে হাত পা ধুয়ে তারপরেই সেই তুলসী পাতা বা সেই ফুল আপনারা সেখান থেকে তুলবেন।
আপনারা রাতে ঘুমানোর আগে বিছানায় বসে আপনার ইষ্ট দেবতার নাম ভক্তি ভরে জপ করে যাবেন। আপনারা যতবার সম্ভব ততবার আপনাদের ইষ্ট দেবতার নাম জপ করবেন। এছাড়াও আপনারা আপনাদের ইষ্ট দেবতার কোনো মন্ত্রও এদিন জপ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি কোনো মন্ত্র জপ করতে চান তাহলে আপনার উপাসনা স্থলে ধূপ এবং দীপ জ্বালিয়ে সেই ইষ্টদেবের মূর্তি বা ছবির সামনে আসনের ওপর বসে যদি জপ করতে পারেন তাহলে খুব ভালো হয়। আর বিছানায় বসে যদি আপনারা জপ করেন তাহলে ইষ্টদেবতার নাম জপ করাই খুব ভালো। যাই হোক বন্ধুরা, আপনারা যতক্ষণ সম্ভব হবে ততক্ষণ আপনার ইষ্টদেবতার নাম জপ করে তারপর তাকে ভক্তি ভরে প্রণাম করে তারপরেই আপনারা এদিন ঘুমোতে যাবেন। দেখবেন দু হাজার পঁচিশ সাল একদম আপনার নিজের হবে। আপনার দীর্ঘদিনের মনোকামনা এদিন পূরণ হবেই হবে। আপনি দু হাজার চব্বিশ সালে যা চেয়েছিলেন সেগুলো যদি না পেয়ে থাকেন তাহলে দু হাজার পঁচিশ সালে তা অবশ্যই পাবেন। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।